আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের বরকতপুর মসজিদ এবং মাজার গেট। আলহামদুলিল্লাহ, এটা হলো আমাদের বরকতপুর গ্রামের মসজিদ। আল্লাহর রহমতে ও আল্লাহর অশেষ মেহরবানিতে অনেক সুন্দর আমাদের মসজিদ। সবার দাওয়াত রইল আমাদের মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ার। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো, এসবগুলো হলো কবরস্থান, আমাদের বরকতপুর গ্রামের কবরস্থান। এখানে এটা পঞ্চায়েতি কবরস্থান। এখানে আমরা সবাই মানে কারো কারো কেউ মরলে আমরা এখানে দাফন করি। এদিকেও আছে কবরস্থান, এদিকেও দাফন করি। একটা মজার বিষয় হচ্ছে আর খুশির বিষয় হচ্ছে, নবীগঞ্জ করিম রেস্ট হাউসের মালিক যিনি ছিলেন, করিম রেস্ট হাউসের মালিক করিম শাহ, উনি এই বরকতপুর বরকত শাহ মাজারটা বানিয়েছিলেন ওনার দায়িত্বে। আর উনি এখানে, ওনার এখানে কবর দেওয়া হয়নি, তাই ওনার জন্য একটা কবরের জায়গা রাখা হয়েছে। মানে আমাদের গ্রামবাসী এবং পঞ্চায়েতের মানুষ মানে ওনার প্রতি একটা খুশি হয়ে একটু জায়গা করে দিয়েছে। উনি তো অনেক আগেই মৃত্যুবরণ করেছেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, আমিন। এটা হলো আমাদের বরকতপুর গ্রামের মাজার, হযরত বরকত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। এটা হলো আমাদের মসজিদের অজুখানা। আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে অজুখানা, রং করা হয়নি, হবে ইনশাআল্লাহ। আজ আমার ভিডিওটা বরকতপুর থেকে শুরু করলাম, আল্লাহর রহমতে নবীগঞ্জ পর্যন্ত যাব। এখান থেকে নবীগঞ্জ শুরু, এখান থেকে আমরা মিশুকে উঠি, টমটম উঠি, দশ টাকা ভাড়া নবীগঞ্জ যেতে, এখান থেকে শুরু। এই যে জায়গা দেখছেন, এটা হলো নূরপুর সীমান্ত। এটা পৌরসভা, এখন পর্যন্ত বুট পৌরসভায় আছে। আর দেখাচ্ছি ইউনিয়নের বুট, আট নং সদর ইউনিয়নের বুট। এই এই শুরু হলো নবীগঞ্জ আট নং ইউনিয়ন সদর ইউনিয়নের ভোট। এটা হলো আমাদের কাইয়ুম মামার বাসা, যার ছেলের নাম হলো হেলাল বেলাল। তাদের সাথে সঙ্গে আমার ভালো সম্পর্ক এবং তারা মালয়েশিয়াতে থাকে, তারা দেশে আসলে আমাকে অনেক ভালোবাসে এবং দাওয়াত করে। এই যে এই যে বাসাটা দেখছেন, এটা হলো মূলত তাদের বাড়ি হলো হচ্ছে বাজকাশারা। তারা আমাদের বক্তপুর গ্রামে এসে বাসা বিল্ডিং বানিয়েছে। ওনার নাম হচ্ছে ফরিদা, ফরিদা কালার বাসা। খুব সুন্দর বাসা, দেখতে খুব চমৎকার। এই যে এই যে আরেকটা ঘর দেখছেন, নতুন ঘর, এটা হচ্ছে নহরপুর মেম্বার সাহেবের ছেলে, বললেই সবাই চিনে, আজমল মিয়া। নতুন একটা মার্কেট বানিয়েছেন, নতুন দোকান খুলছেন, খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। এটা আমার আরেক ভাইয়ের জাহিদপুর মালিক, জাহিদপুরের ভাই খুব সুন্দর বাসা বানিয়েছেন আমাদের এলাকায়। ওনার নামটা হয়তো আমার মনে নেই, ওনার ভাইয়ের নাম মনে আছে, লেসু মিয়া এবং আব্দুল ভাই। এই যে আর একটা বাসা বানিয়েছেন, অসাধারণ একটি বিল্ডিং, যার বাড়ি হচ্ছে সম্ভবত বাকুড়। আমি শুনেছি, অত যাইনি। আমার সন্দেহ হচ্ছে বাকুড় নতুবা অন্য কোথাও হবে, তবে আমি আনুমানিক বলছি। এই বাসার মালিক লন্ডন থাকে, অসাধারণ বাসা। তবে পূর্বে যে দায়িত্বে ছিল সে আমার একজন বন্ধু মানুষ ছিল, ফখরুল। আজ সে দায়িত্বতে নেই, কোথায় আছে জানি না, দেখা হচ্ছে না, খুঁজেও পাচ্ছি না। আজ দেখাবো বরকত পুর থেকে নবীগঞ্জ বাজার পর্যন্ত সীমান্ত, সবাই দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের নহরপুরের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দাখিল মাদ্রাসা অনেক সুন্দর। এখানে দাখিল পর্যন্ত আপনি লেখাপড়া করাতে পারবেন বাচ্চা ছেলে মেয়েদেরকে।
আশা করি সবাই নহরপুর শাহজালাল দাখিল মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে ভর্তি করবেন। এই আর একটা বাসা বানিয়েছেন আমার ভাই, গ্রীষ্মে থাকেন, ওনার নামটা আমার জানা নেই, তবে আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুন্দর বাসা বানিয়েছেন। এই যে দেখা যাচ্ছে নহরপুর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে আমার দুইটা মেয়েও পড়তো। আজ এই বছর মাদ্রাসা ভর্তি করে দিয়েছি। এটা দুই গ্রামে তিন গ্রামে একটা প্রাথমিক বিদ্যালয়, জাহিদপুর, বখতপুর, নহরপুর মিলে। জাহিদপুর, বখতপুর কোন প্রাথমিক বিদ্যালয় নেই, খুব দুঃখজনক বিষয়। এবং নবীন সদর ইউনিয়নের ভিতরে দুইটি গ্রাম জাহিদপুর, বখতপুর, কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, প্রাথমিক বিদ্যালয় নেই, আফসোস হয়। এটা হলো মাদ্রাসার চিত্র। এটাই ছিল পুরাতন মাদ্রাসা। মূলত এই মাদ্রাসাটাই ছিল, এই বিল্ডিংটাই ছিল মাদ্রাসার পুরাতন মাদ্রাসা। একদিন আমি এই মাদ্রাসায় পড়েছি, আমি ক্লাস থ্রিতে থ্রি পর্যন্ত পড়েছি এই মাদ্রাসাতে। মাদ্রাসার পাশে এই নতুন করে এই বিল্ডিংটা বানিয়েছেন এবং মানুষের সাহায্য সহযোগিতায় ইনশাআল্লাহ আল্লাহ যেন সবাইকে দানশীল বানিয়ে দেন, আমিন। এই যে একটা বাসা দেখছেন, এটা হলো আমার তালইয়ের বাসা। উনি আমাকে খুব মায়া করেন, খুব ভালোবাসেন। তালই তালের জন্য আমার দোয়া রইল। এটা হলো নূরপুর আঙ্গুর মিয়া এবং বজলু মিয়ার বোনের বাসা। অসাধারণ দেখতে, খুব চমৎকার বিল্ডিং। এখানে এখানে বজলু মিয়া থাকেন, খুব ভালো মানুষ। কোনো মানুষ মরলে উনি কবরস্থান খোদার জন্য চলে যান প্রথমে, খুব ভালো লাগে। এই যে সামনে দেখছেন গেট ফিরানো একটি বাসা, এটা হলো নূরপুর হবিবুর রহমান হবিব মিয়ার বাসা। ওনার ছেলেরা আমাকে খুব মায়া করে, আদর করে, ভালোবাসে।
রিপন এবং সায়েদ এবং কালাম মিয়ার বাসা অসাধারণ। এই যে একটা বিল্ডিং বানিয়েছেন, খুব সুন্দর, কিন্তু আসলে আমি ওনার বাড়ি কোথায় আমি জানি না। তবে বিল্ডিংটা দেখি ভিতরে দেখা যাচ্ছে না, কিন্তু একদিন ঢুকেছিলাম, ভিতরে অনেক সুন্দর কাজ হয়েছে। নহরপুরের নহরপুরের সুন্দর একটা মসজিদ। এই মসজিদ হলো নহরপুর জামে মসজিদ। আল্লাহর রহমতে এত সুন্দর মসজিদ আমার কাছে খুব ভালো লাগে। আমি গেছে ঈদের নামাজ এই মসজিদে পড়েছি, কোরবানি ঈদের নামাজ, alhamdulillah। যার নাম না বললেই না হয়, লন্ডনী মাসুক মিয়ার বাসা এবং মরি সাহেবের বাসা বললেই সবাই চিনে। মরি সাহেব এমন একজন মানুষ ছিলেন, অসাধারণ মানুষ এবং ভালো মনের অধিকারী ছিলেন। গেটের মধ্যে একটা জিনিস লেখা, সবাই ফলো কর। আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আল্লাহু আকবর, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবর। এই বাড়িটা হচ্ছে হাজী মোহাম্মদ এরশাদ মঞ্জিল, মানে শফিক এক নামে চিনে সবাই যাকে, শফিক কন্ট্রাক্টরের বাসা নহরপুর। তারা আছে কয়েকজন ভাই, সবাই লন্ডনে থাকে। খুব সুন্দর একটি বাসা। বাসার ভিতরে তো আমি যেতে পারবো না, সকাল এখন অনেক সকাল, তাই গেলাম না। গেটটা দেখিয়ে নিলাম সবাইকে। নহরপুরের সিরাজ মিয়ার ঘর এটা, হয়তো শুনেছি এই ঘরে কয় শতক জায়গা বিক্রি করে দিয়েছেন। এই এই ফিনিশিং দেওয়া জায়গাগুলো সম্ভবত বিক্রি করে দিয়েছেন, অন্যজন মালিক হয়ে গেছে। খুব সুন্দর রাস্তার কাজ হচ্ছে, খুব সুন্দর রাস্তাটা অনেক বড় হচ্ছে, অসাধারণ কাজ হচ্ছে। রাস্তার কন্ট্রাক্টর শফিক কন্ট্রাক্টরের ছেলে ফাহিম মিয়া। ফাহিম ভাই খুব ভালো মানুষ। ফাহিম ভাই যদি ভালো মানুষ, আশা করি কাজ হবে ইনশাল্লাহ অনেক ভালো। ফাহিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এটা হলো মৃত মোস্তফা মিয়ার এবং মৃত ফিরোজ মিয়ার বাড়ি। আমি খুব মিস করছি তাদেরকে। তারা দুইজন, তারা দুটি ভাই আমাকে খুব আদর করত এবং মায়া করত, মোস্তফা চাচা এবং ফিরোজ চাচা। এই ফিরোজ চাচার দোকান, তাই কিছুদিন আগে মারা গেছেন। আমি ওনার রুহুর জন্য দোয়া করি, মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আর আরেকটা বাসা হচ্ছে, এটা নহরপুরের মিন্টু বললেই সবাই চিনে, তার বাবার বাসা, কলিয়াফার বাসা। ওনার মায়ের নাম ছিল জায়েদা বিলা। খুব সুন্দর একটি বাসা। আসলে আর তার বাসায় কেউ নেই, তার খালাতো ভাইয়েরা আছে। খুব সুন্দর একটি বাসা। আর এই বাসাটা হচ্ছে সামনে শান্ত আপনি ফার্স মিয়ার বাসা। খুব ভালো, অনেক পুরনো বাসা। আমার কাছে মনে হয় সম্ভবত এই ব্রিজটা থাকবে না, নতুন করে ব্রিজটা ভেঙে ফেলবে এবং নতুন করে রাস্তা হবে। এই যে একটা বাসা দেখছেন, আমার খুব প্রিয়জন বিজয় দাস, উনি ওনার বাড়ি মৌলভীবাজারে। উনি খুব সুন্দর বাসা করেছেন, নবীগঞ্জ শিব বাসা, অসাধারণ বাসা, মানুষটাও খুব বেশি ভালো। আর এটা হলো আমার বড় ভাই মধুদ মিয়ার বাসা, অসাধারণ। আসলে সবাইকে সব বাসার পরিচয়গুলো দিচ্ছি, আশা করি ভালো লাগবে সবার কাছে। মধুদ ভাই কেমন আছেন? এই দেখেন সামনের রাস্তা খারাপ বিদায় একটু ভাঙ্গা আছে, তাই বলে আমরা এদিকে যাচ্ছি নবীগঞ্জ বাজারে। এটা হলো আমরা বলি ব্যারাক অফিসের রাস্তা, ফাতারি রাস্তা যেটাকে বলা হয়। আর এই এই কাজটাটুকুর জন্য এদিকে গাড়ি অনেক সময় যাচ্ছে না, আসছে না, তাই বলে আমরা এদিকে যাওয়া হচ্ছে। অসংখ্য বাসা, অসংখ্য বিল্ডিং, আমি কয়টার ফটো তুলে ধরবো। অনেক পুরনো বাসা, অনেক প্রাচীন বাসা। ভিডিও করতেও সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে। এটা এটা হলো আমার ছোট ভাই মোস্তফা চাচার ছেলে, ছোট ছেলে নুরুল ইসলাম। তার দোকানটা খুব ভালো একটা দোকান, ভালো চলে। কয়দিন আগে একটা ঘটনা হয়েছে, তার দোকানটা চুরি হয়েছে, সিসি ফুটেজে ধরা পড়েছে, কিন্তু চোরটা ধরা পড়েনি। আমার অনেক কষ্ট লেগেছে। এটা হলো প্রফেসর আব্দুল নূর স্যারের বাসা, বিশাল বড় বাসা, অনেক জায়গা নিয়ে। ওনার বাড়ি হচ্ছে কনকারিপাড়া।
ওই যে একটা বিল্ডিং, আসলে অসাধারণ। এই বিল্ডিং আমার বয়সে দেখছি অনেকবার ভাঙ্গা পড়ছে, অনেকবার গড়ছে। ওনার টাকা আছে তাই ভাঙ্গে গড়ে, কিন্তু বিল্ডিংয়ের বর্তমানে ফিনিশিং আসছে মনে হয়। এই মালিকটার বাড়ি কোথায় জানি না, অজানাতে রয়ে গেল। এই রাস্তা আমার একজন ছোট ভাই এবং বড় ভাই, বড় ভাই এরশাদ মিয়া এবং আরশাদ ভাই, ছোট ভাই শুয়েব, তাদের বাসার রাস্তা এটা। আব্দুল মালিক ভুবন শিববাসা, অসাধারণ একটি বাসা, অসাধারণ অসাধারণ বিউটিফুল একটা বিল্ডিং। এটা হলো আমার তরুণ কাকা অরুণ কাকা এবং প্রসন্ন কান্তি দাস, ওনাদের বাসা সুন্দর লাগে, খুব ভালো মানুষের বাসা। শিববাসা রোডের চিত্র, আর সে ডালাই দিয়ে চিত্র বদলে দিয়েছে, মাশাআল্লাহ। এটা হলো নলপুরের হামিদ মিয়ার দোকান, খুব ভালো চলে। সকালের নাস্তা পাওয়া যায়, রুটি এবং চা। পুরাতন একটি মার্কেট, হারুন কন্ট্রাক্টর, ওনার বাবার নাম হলো মাস্টার। তাদের প্রাচীন একটা মার্কেট শিববাসা রোড। এখন যে বিল্ডিংটা দেখানো যাবে, দেখাচ্ছি, সে বিল্ডিং ওই যে অনেক বাসা এবং রাস্তা দেখানোর বাকি রয়েছে। আসলে দুঃখিত, মোবাইলে এমবি নেই, মোবাইলে আর রেকর্ড হচ্ছে না। শিববাসা গ্রামের ফুল চিত্রটা দেখাতে পারিনি, দুঃখিত, কেউ কিছু মনে করবেন না। আশা ছিল সব শিববাসা গ্রামের সব চিত্রটা তুলে ধরবো। আসলে সবচেয়ে ভালো লাগে এই রাস্তাটা, অসাধারণ লাগে। শিববাসা প্রাইমারি স্কুল অসাধারণ একটা স্কুল, খুব সুন্দর মনোরম পরিবেশে স্কুলে বাচ্চারা লেখাপড়া করতেছে। এবং এটা হলো প্রফেসরের বাসা, উনি খুব ভালো মানুষ শুনেছি, ওনার অনেক নাম দাম, হয়তো ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি ছোট মানুষ আর উনি তো অনেক বয়স্ক মানুষ, তাই বলে ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এমনিতে নাম শুনেছি, কোনো পরিচয় নেই।
এটা গেল। প্রতিটা বাসা এখন সৌন্দর্য। শিবপাশা গ্রাম উন্নত হয়ে গেছে। শিবপাশা গ্রামের পাশ, রাস্তার পাশে যেগুলো বাসা বিল্ডিং দেখে দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের, কোনো খুবই উন্নত মানের বিল্ডিং এবং বাসা, খুব মনোমুগ্ধর মনোমুগ্ধকর, ভাল লাগে, যত দেখি তত ভাল লাগে। এই যে একটা বাসা, যা যে বাসার সামনে আমি দিনে একবার এসেও একটা ভিডিও কন্টেন্ট তৈরি করি। বাসাটা আমার কাছে খুব পছন্দনীয় একটা বাসা। মালিকের নাম জানা নেই কে মালিক, কিন্তু বাসাটা আমার কাছে খুব পছন্দনীয়। সবাই এই শিবপাশা নহরপুর বখরতপুরের চিত্র দেখছেন। সবাই যদি দেখে থাকেন, পরিচিত হন, তাইলে সবাই ভিডিওটা শেয়ার করবেন, অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহর রহমতে আশা করি এটা একটা স্মৃতি হয়ে থাকবে এই ভিডিওটা। শিবপাশা মসজিদ, alhamdulillah, আলাস্কা মসজিদ। চিন্তা ধারণা ছিল বকরতপুর থেকে ভিডিও করতে করতে নবীগঞ্জ বাজার পর্যন্ত পৌঁছাবো। আসলে কিছুটা বাকি রয়েছে বাজার আসতে, কিন্তু এর ভিতরে কিছু জায়গা ফাঁকা রয়েছে, ভিডিও করতে পারিনি। মোবাইল মানে মেমোরি ফুল দেখাচ্ছে। আশা করি বাজার দেখে ফেলছেন, কাছাকাছি চলে আসছি, আর বেশি বাকি নয়, গাড়ি চলছে। চলে আসছি নবীগঞ্জ বাজারে। এই পাও রাখলাম নবীগঞ্জ বাজারের ড্রেনে পাও রাখছি। নবীগঞ্জ বাজার, সিএনজি স্ট্যান্ড, আউশকান্দি, বাংলা বাজার, গুফলা, শেরপুর এবং গুলডুবা, রায়াপুর, এখানে সব জায়গায় এখান থেকে সিএনজি চলাচল করে। সিএনজি সুন্দর একটা স্ট্যান্ড। এটা হলো নবীগঞ্জ শেরপুর রোড, এটা হলো নবীগঞ্জ শেরপুর রোড। আর এই রোডটা হচ্ছে নবীগঞ্জ বাজারে যাওয়ার রোড। alhamdulillah আমি সাকসেস, আমি নবীগঞ্জ পর্যন্ত আসলাম ভিডিও করতে করতে। সবাই আমার ভিডিওটা দেখবেন। অনেক পরিশ্রম হয়েছে এবং অনেক কষ্ট হয়েছে এই ভিডিওটা বানাতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।